আর যদি আপনি ডালপালা কাটতে পারেন তাহলে গোড়া কেন কাটবেন না? জনতার দলের পক্ষ থেকে এখানে সমাবেত হয়েছি, কারণ আমাদের ছাত্র জনতা যারা আছে তারা এক দফা এক দাবিতে অটল। তারা আওয়ামী লীগের বহিষ্কার চাচ্ছে, নিষিদ্ধি চাচ্ছে। ইতোমধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আর যদি আপনি ডালপালা কাটতে পারেন তাহলে গোড়া কেন কাটবেন না?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই সংগ্রাম আমাদের ছাত্র 5ই আগস্টের যে ছাত্র জনতা আছে তাদের অস্তিত্বের সংগ্রাম। যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে তাহলে একে একে তাদেরকে হত্যা করা হবে, আবার আয়নাঘরে ভরা হবে। সুতরাং আমাদের এই সন্তান, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদের রক্ষার জন্য আজকে আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি। কারণ জনতার দলের রাজনীতি আগামী ইলেকশনের রাজনীতি না, জনতার দলের রাজনীতি আগামী প্রজন্মের রাজনীতি। সুতরাং এই প্রজন্মকে আমাদের রক্ষা করতে হবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।